দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল ২৩ আগস্ট ২০২৫, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটি বেশ সুন্দর বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি ফুল, দেখাশোনা চলছে, গরুটি দেখছেন। আমরা দেখছিলাম এখানে মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখে শুনে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা কেনাকাটা চলছে প্রবাসীর জন্য, সিঙ্গাপুর প্রবাসী।
হ্যাঁ আচ্ছা, প্রবাসীর জন্য, সিঙ্গাপুর প্রবাসী।
জি,
আচ্ছা, এইটা শুধু?
কিছুদিন থেকে প্রবাসীদের গরু কেনাকাটা চলছে।
আচ্ছা আচ্ছা, এইটা কত বলছে?
এটা 60 ভাঙতে বলছিলাম, উনি 65-66 চাইছে।
কত চাইছে উনি? 65-66 চাইছে।
জি, গরুর গেট আপ ভালো,
আচ্ছা, 65-66। গেট আপ ভালো,
কি খবর?
গেট আপ ভালো।
ভালোই আছে।
এখন বয়স কয় মাস হতে পারে এটা?
এটা 5 মাস প্লাস।
5 মাস প্লাস।
ওটাও দেখছি
এটা একটু দেখি, শাহীওয়ালার বাচ্চা, 55।
55 দাম,
কত চাই উনি?
62।
62।
কত এটা?
শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে। কত কত চাই উনি?
60 ভাঙতে বল। অ্যালার্জির কারণে
কত বলছেন?
না ভাই, ওটা একটু খুঁত আছে, তার জন্যে ওটা দাম বলিনি।
ও আচ্ছা আচ্ছা, শাহীওয়ালের বাচ্চা
70 কইছি, বেচা কিনা 80।
70। কত কত চাই উনি?
80
80 চাই। 70।
মোটামুটি বড় গরুর দাম কম আছে।
বড় গরুর দাম কম আছে।
কত জোড়া? কত জোড়া চাচ্ছি 120 ভাই। 1 লাখ 4 কইছি, 1 লাখ 4
কত? 1 লাখ 4। দেখি বাচ্চা দুটো দেখি একটু। এই
আছে মোটামুটি। ওটা একটু ফ্রিজিয়ানের মধ্যে,
ওটা একটু ফিজে আমি
আর এটা
একটা শাহীওয়াল। কত বলছেন?
50 কইছি,
কত চাই উনি?
58 60 চাওয়া।
60 চাই। শাহীওয়াল,
বাড়ি থেকে পালে কোম্পানিতে আমার ফিরে দিছে। কয়টা লাগবে আপনার?
শাহীওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে, সেরা মানের কোয়ালিটি সম্পন্ন।
55 করে দাও। তাও ভালো আছে। তাও 60 ভাঙি বেচবেন? তাও 60 ভাঙি বেচবেন?
কত বলছেন?
60 ভাঙতে বলছি, 55 বলছি।
কত চাই উনি?
হ্যাঁ, 60 একটু পার চাই।
কত চাই? 60 একটু পার চাই।
তাই না? এইবার আছেন না? এটা একটা শাহীওয়াল নেপালি।
শাহীওয়াল নেপালি।
জি জি,
কত বলছেন?
46।
কত চাই উনি?
উনি একটু 50 পার চায়।
50 পার চাই। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ, আল্লাহ দিলে কয়েকটা হয়েছে।
চল আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মোহন ভাই, এগুলো আজকে কালেকশন সিঙ্গাপুর প্রবাসী।
জি জি ভাই, বাড়ি হচ্ছে যশোর নড়াইল।
এটা কত হয়েছে? আচ্ছা, এটা কত হয়েছে?
এটা 56 ভাই, এটা 53 500, 53 500।
এ পাশেরটা দেখেন, মাথাটা দেখেন,
দেখান দর্শককে দেখান,
53 500।
53 500। মোটামুটি নাভিটা একটু ভালো আছে।
আচ্ছা, এই পাশেরটা
এটা বাদে ওই তিনটা।
ওই তিনটা।
এটা দেড় সামনেটা নেই।
আচ্ছা, এটা কত হয়েছে? হ্যাঁ, 51।
51।
ওই পাশেরটা?
এটা হচ্ছে 51 500।
ওই পাশেরটা
ওটা 52.5।
52.5। সাড়ে পাঁচ।
পাঁচটায় আপাতত হয়েছে, আরো দেখতাছি, দেখে শুনে কেনাকাটা চলছে আমার।
হ্যাঁ, দেখে শুনে কেনাকাটা চলছে। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন দিকে নিতে চা দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমার যোগাযোগ করলে আসলে 017 01536966।
নাম্বার বলেন। হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, ওকে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।